নমস্কার, স্বাগত জানাচ্ছি Daily Health Guide Bangla চ্যানেলে। আপনার রান্নাঘরের তাকে এখন যে বীজটি লুকিয়ে আছে তা সম্ভবত প্রকৃতির সবচেয়ে শক্তিশালী স্বাস্থ্য পরিবর্তনকারী উপাদানগুলোর মধ্যে একটি। সূর্যমুখীর বীজের চেয়েও ছোট এই সোনালী বীজটিতে এমন কিছু যৌগ রয়েছে যা বিজ্ঞানীরা খুঁজে বের করেছেন। এগুলো এতটাই শক্তিশালী যে খাওয়ার মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আপনার শরীরে লক্ষণীয় পরিবর্তন আনতে পারে। কিন্তু জানেন কি, শতকরা নিরানব্বই ভাগ মানুষ এই বীজটি সম্পূর্ণ ভুলভাবে খাচ্ছেন, আর এর ফলে এর সমস্ত গুণ নষ্ট হয়ে যাচ্ছে। যখন এই বীজটি সঠিক উপায়ে সঠিক সময়ে খাওয়া হয়, তখন এটি কেবল পুষ্টি যোগায় না, বরং এটি আপনার শরীরের স্বাভাবিক নিরাময় প্রক্রিয়াকে এমনভাবে সক্রিয় করে তোলে যা দেখে আপনি চমকে যাবেন। চিকিৎসা গবেষকরা প্রমাণ করেছেন, টানা সাত দিন সঠিক নিয়মে এটি খেলে শরীরে এমন গভীর পরিবর্তন আসে যা অনেক সময় প্রেসক্রিপশনের ওষুধের মতোই শক্তিশালী, কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এই অসাধারণ পরিবর্তনের বিষয়ে গভীরে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, তবে আপনাকে স্বাগত। আমরা এমন একটি কমিউনিটি তৈরি করছি যারা বিশ্বাস করে প্রাকৃতিক নিরাময় জীবন বদলে দিতে পারে। অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন, যাতে আমাদের বিজ্ঞানভিত্তিক কোনো কন্টেন্ট আপনার মিস না হয়। সুস্থতার পথে আপনার যাত্রা এখান থেকেই শুরু হচ্ছে, আর আমরা সেই পথে আপনাকে পথ দেখাতে পেরে আনন্দিত। আমি যে বীজটির কথা বলছি সেটি হল তিসি বীজ বা flaxseed. কিন্তু এখানে একটা চরম সত্য আছে যা বেশিরভাগ মানুষই জানেন না। যদি আপনি এই বীজটি সঠিকভাবে প্রস্তুত না করেন এবং সঠিক সময় না খান, তবে আপনি কেবল আপনার অর্থ নষ্ট করছেন এবং এর জীবন পরিবর্তনকারী উপকারিতা থেকে বঞ্চিত হচ্ছেন। বেশিরভাগ লোক তিনটি মারাত্মক ভুল করেন যা তিসি বীজের সমস্ত নিরাময় ক্ষমতাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। তিসি বীজের অসাধারণ নিরাময় ক্ষমতা লুকিয়ে আছে এর তিনটি বিজ্ঞানসম্মত উপাদানের অনন্য সমন্বয়ে। এক, অ্যালফা লিনোলেনিক অ্যাসিড বা যা এক প্রকার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। দুই, লিগন্যান্স। তিন, দ্রবণীয় ফাইবার। কিন্তু এখানেই বেশিরভাগ মানুষ প্রথম এবং সবচেয়ে মারাত্মক ভুলটি করেন, পুরো তিসি বীজ খাওয়া গুঁড়ো না করে। গবেষণায় দেখা গেছে পুরো তিসি বীজের তুলনায় গুঁড়ো তিসি বীজের জৈব উপলব্ধতা প্রায় চার গুণ বেশি। অর্থাৎ গোটা বীজ খেলে আপনার শরীর এর মাত্র এক চতুর্থাংশ পুষ্টি গ্রহণ করতে পারে, বাকিটা হজম না হয়েই বেরিয়ে যায়। এই তিসি বীজে অন্যান্য উদ্ভিদজাত খাবারের তুলনায় সাতশো পঞ্চাশ থেকে আটশো গুণ বেশি লিগন্যান্স থাকে। এই লিগন্যান্সগুলোই হল আসল খেলা বদলকারী, কিন্তু এগুলি সক্রিয় হতে একটি নির্দিষ্ট জৈবিক প্রক্রিয়ার প্রয়োজন। পেটে যাওয়ার পর তিসির লিগন্যান্সগুলো আপনার অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া দ্বারা এন্টেরোলিগন্যানে পরিণত হয়, যা স্বাস্থ্যের জন্য অনেক উপকার দেয়। দেখুন, আপনি ভাবছেন তো কেবল এক চামচ তিসি বীজ রাতে খেলে কি আর এমন হবে? কিন্তু বিজ্ঞানীরা দেখেছেন এই সামান্য পরিবর্তন আপনার দেহের ভেতরে এক বিশাল সারাইয়ের কাজ শুরু করে দেয়, যা যে কোনো বড় রোগের পথ বন্ধ করে দিতে পারে। এই সারাইয়ের প্রক্রিয়া শুরু হয় যখন আপনি গভীর ঘুমে থাকেন। এই পরিবর্তন এতটাই গুরুত্বপূর্ণ যে যদি আপনি এটা না জানেন, তাহলে আপনার কোটি টাকার সম্পত্তি থেকেও লাভ হবে না, কারণ শরীরটাই সুস্থ থাকবে না। এখন আসল কথা বলছি, সেই রহস্যজনক সময়টা কেন রাতে?
কারণ omega three fatty acid, fibre এবং লিগন্যান এই তিনটি উপাদান রাতে আপনার শরীরের আট ঘন্টার জরুরি মেরামত চক্রে বা ওভারনাইট রিপেয়ার সাইকেলে কাজে লাগে। যখন আপনি জেগে থাকেন, শরীর তখন শক্তির যোগান এবং হজমে ব্যস্ত থাকে, কিন্তু রাতে আপনার শরীর গভীর ডিটক্সিফিকেশন এবং নিরাময়ের কাজ শুরু করে। লিগন্যান্স রূপান্তর প্রক্রিয়া এবং ওমেগা থ্রি এর প্রদাহরোধী গুণগুলো ঠিক এই সময়ই সর্বোচ্চ কার্যকর হয়। এই বীজ রাতে আপনার অন্ত্রকে পরিষ্কার করে দেয় এবং সকালের না প্রাকৃতিক মলত্যাগের জন্য প্রস্তুত করে। বিশ্বাস না হলে পরের সাত দিনের ঘটনাগুলি শুনুন। আপনারা আমাদের এই স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ ভিডিওটি পশ্চিমবঙ্গের ঠিক কোন শহর থেকে দেখছেন, যেমন কলকাতা, হাওড়া, শিলিগুড়ি নাকি দুর্গাপুর থেকে, সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার যদি এই তিসি বীজের ব্যবহার নিয়ে কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে, তবে সেটাও অবশ্যই কমেন্ট করে জানান। আপনার প্রতিটি জিজ্ঞাসার উত্তর দেওয়ার জন্য Daily Healthe Guide Bangla সব সময় অপেক্ষা করবে। দিন এক, হজমতন্ত্রের শুরু। আপনার প্রথম চামচ সঠিকভাবে প্রস্তুত করা গুঁড়ো তিসি বীজ রাতে খাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই আপনার হজমতন্ত্রের লক্ষণীয় পরিবর্তন শুরু হয়ে যায়। Fibre magic. দ্রবণীয় ফাইবার আপনার অন্ত্রের মধ্যে জল বা পানি শোষণ করে এবং গেলের মতো একটা পদার্থ তৈরি করে। এর ফলে হজম প্রক্রিয়া ধীরে চলে, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করতে পারে। ধরুন, কলকাতার প্রখ্যাত মিষ্টি বিক্রেতা সুমিত দা সারাদিন ধরে মিষ্টি তৈরি করার পর যেমন তার সমস্ত সরঞ্জাম ভালো করে পরিষ্কার করে নেন, এই তিসিও তেমন আপনার ভেতরের সিস্টেমকে সারা রাত ধরে পরিষ্কার করে সকালে নতুন করে কাজ করার জন্য প্রস্তুত করে তোলে। দিন দুই, হৃদযন্ত্রের সুরক্ষা সক্রিয়। দ্বিতীয় দিন থেকে আপনার হৃদযন্ত্র বা কার্ডিওভ্যাসকুলার সিস্টেমে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উন্নতি শুরু হয়। ওমেগা থ্রি এর কাজ। তিসি বীজের অ্যালফা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডগুলো ঘুমের সময় বিশেষভাবে কাজ করে, যখন আপনার হৃদস্পন্দন স্বাভাবিকভাবেই কমে আসে। এটি সর্বোচ্চ প্রতিরক্ষামূলক সুবিধা দেয়। ধমনী পরিষ্কার। গবেষণার বলছে, তিসির ওমেগা থ্রি ধমনী শক্ত হওয়া এবং ধমনীতে প্লাক জমার প্রত্যাহি সাহায্য করে। এটি শ্বেতরক্তকণিকাগুলোকে রক্তনালীর ভেতরের দেয়ালে আটকে যাওয়া থেকে আটকায়। রক্তচাপ নিয়ন্ত্রণ। নতুন গবেষণা বলছে, তিসি রক্তচাপ কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কলকাতার একজন সাধারণ চাকুরিজীবী, ধরুন রীতা মণ্ডলের মতো মানুষজন যারা সারাদিন মানসিক চাপ সামলান, তাদের জন্য রাতেই তিসি বীজ খাওয়া একটা দারুণ আরাম দিতে পারে। এটি সিস্টোলিক এবং ডায়াস্টোলিক উভয় রক্তচাপ কমাতেও সাহায্য করে। দিন তিন, কোলেস্টেরল ম্যানেজমেন্টে উন্নতি। তৃতীয় দিনে আপনার লিভার বা যকৃৎ কোলেস্টেরল উৎপাদন এবং প্রক্রিয়াকরণে উল্লেখযোগ্য পরিবর্তন দেখাতে শুরু করে। খারাপ কোলেস্টেরল হ্রাস। নিয়মিত তিসি খেলে মোট কোলেস্টেরল, এলডিএল বা খারাপ কোলেস্টেরল এবং Triglycerides কমে যায়। সময় গুরুত্বপূর্ণ। রাতে তিসি খাওয়ার সময়টি আপনার লিভারের প্রাকৃতিক কোলেস্টেরল উৎপাদন চক্রের সাথে কাজ করে, যা রাতের বেলায় সবচেয়ে বেশি সক্রিয় হয়। ফাইটোস্টেরলসের ভূমিকা। তিসি বীজে ফাইটোস্টেরল নামক উপাদান আছে। এগুলোর গঠন কোলেস্টেরলের মতোই, কিন্তু তারা অন্ত্রে কোলেস্টেরল শোষণে বাধা দেয়। যখন আপনি রাতে জলখাবারের বা নাস্তানয়ের পরে দীর্ঘ উপবাসের সময় তিসি খাচ্ছেন, তখন আপনার হজমতন্ত্র অন্য কোনো খাবার ছাড়াই এই উপকারী মিথস্ক্রিয়ায় সম্পূর্ণরূপে মনোযোগ দিতে পারে।
দিন চার, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ। চতুর্থ দিনে আপনার গ্লুকোজ বিপাক, গ্লুকোজ মেটাবলিজম উন্নতি দেখাতে শুরু করে, যা ক্লিনিক্যাল গবেষণায় প্রমাণিত। ডায়াবেটিস প্রতিরোধ। তিসি বীজ দ্রুত গ্লুকোজের মাত্রা কমিয়ে টাইপ টু ডায়াবেটিস বা ইনসুলিন প্রতিরোধের ঝুঁকি কমাতে সাহায্য করে। স্থির শর্করা। ফাইবারে ভরপুর তিসি জেলের কারণে সারারাত ধরে পুষ্টি ধীরে ধীরে নির্গত হয়, যা রক্তের শর্করার ওঠানামা প্রতিরোধ করে। ইনসুলিন সংবেদনশীলতা। তিসির প্রদাহরোধী যৌগগুলো ইনসুলিন সংবেদনশীলতাকে সমর্থন করে। ধরুন গড়িয়াহাট বাজারের মাছ বিক্রেতা, যার সকালে ঘুম থেকে উঠে অনেক কাজ থাকে। রাতে যদি তার রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল থাকে, তবে তার পরের দিনের ক্লান্তি কম হবে এবং কাজে মনোযোগ দিতে পারবেন। দিন পাঁচ, হরমোনের ভারসাম্য এবং ক্যান্সার বিরোধী প্রভাব। পঞ্চম দিনের মধ্যে তিসির লিগন্যান্সের হরমোন নিয়ন্ত্রণের গুণগুলো কাজ করতে শুরু করে। হরমোন সংক্রান্ত সুরক্ষা। তিসির লিগন্যান্স ইস্ট্রোজেন বিপাককে নিয়ন্ত্রণ করে এবং কোষের ক্ষতির বিরুদ্ধে অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষা দেয়, যা ক্যান্সার সৃষ্টি করতে পারে। গবেষণায় দেখা গেছে এটি স্তন ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে, বিশেষ করে মেনোপজ পরবর্তী মহিলাদের ক্ষেত্রে। রাতের ডিটক্স। রাতে এটি খেলে আপনার হজমতন্ত্রের সাথে এই প্রতিরক্ষামূলক যৌগগুলির দীর্ঘ সময় ধরে যোগাযোগ থাকে। দিন ছয়, ডিটক্সিফিকেশন এবং ত্বকের উন্নতি। ষষ্ঠ দিনে আপনার শরীরে বিষাক্ত পদার্থ দূর করার প্রক্রিয়া উন্নত স্তরে পৌঁছায়। ত্বকের উজ্জ্বলতা। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ত্বকের সুরক্ষার প্রাচীরকে সমর্থন করে আর লিগনান্স পরিবেশগত ক্ষতির বিরুদ্ধে অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষা দেয়। অনেকেই লক্ষ্য করেন যে তাদের ত্বক আরও পরিষ্কার এবং উজ্জ্বল হয়েছে, যা অভ্যন্তরীণ নিরাময় প্রক্রিয়ার প্রতিফলন। অন্ত্র লিভার অক্ষ। ফাইবার আপনার হজমতন্ত্রের আস্তরণকে প্রতিরক্ষা প্রদান করতে থাকে, যা অন্ত্র লিভার অক্ষ বা গাট লিভার অ্যাক্সিসকে সমর্থন করে, যা প্রপার ডিটক্সিফিকেশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিন সাত, সম্পূর্ণ বিপাকীয় অপটিমাইজেশন। সপ্তম দিনের মধ্যে আপনার বিপাক প্রক্রিয়া একটি অসাধারণ দক্ষতার স্তরে পৌঁছায়। ওজন নিয়ন্ত্রণ। তিসি নিয়মিত খেলে রক্তচাপ কমতে পারে এবং শরীরের ওজন এবং বডি মাস ইন্ডেক্স কমিয়ে স্থূলতার ঝুঁকি কমায়। ক্ষুধা নিয়ন্ত্রণ। ফাইবার এবং প্রোটিন একসাথে কাজ করে, যা আপনাকে দীর্ঘ সময়ের জন্য পেট ভরা রাখতে সাহায্য করে। আপনি কম খিদে অনুভব করেন এবং প্রাকৃতিকভাবে আপনার খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণে আসে। সঠিক প্রস্তুতি এবং খাবার নিয়ম। flaxseed এর সম্পূর্ণ উপকার পেতে হলে সঠিক প্রস্তুতি অনিবার্য। গুঁড়ো করা বাধ্যতামূলক। গোটা তিসি বীজ হজম না হয়ে বেরিয়ে যেতে পারে, তাই সবসময় কফি গ্রাইন্ডারে তাজা গুঁড়ো করে নেবেন। আগে থেকে গুঁড়ো করে রাখা তিসি দ্রুত খারাপ বা র্যানসিড হয়ে যেতে পারে। পরিমাণ: রাতে খাওয়ার জন্য ঠিক এক চামচ, প্রায় চার গ্রাম তাজা গুঁড়ো তিসি বীজ নিন। খাবার পদ্ধতি: শোবার আগে চার থেকে ছয় আউন্স জলের এবং পাঁচ থেকে দশ মিনিট রেখে দিন, যাতে জেলের মতো তৈরি হয়। তারপর পান করুন। সতর্কতা: ওষুধ বা অন্যান্য সাপ্লিমেন্টের সাথে একই সময় তিসি বীজ খাবেন না, কারণ এটি শোষণ প্রক্রিয়াতে বাধা দিতে পারে। অন্তত এক ঘন্টার ব্যবধান রাখুন। সংরক্ষণ: গুঁড়ো তিসি বীজ সবসময় একটি বায়ুরোধী অস্বচ্ছ পাত্রে ফ্রিজে সংরক্ষণ করুন, যাতে টাটকা থাকে। তিসি বীজ সাধারণত নিরাপদ হলেও কিছু সতর্কতা মেনে চলতে হবে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকারী মহিলাদের তিসি বীজ খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এর হরমোনজনিত প্রভাব থাকতে পারে। হরমোন সংবেদনশীল রোগ।
যাদের স্তন ক্যান্সার বা ডিম্বাশয়ের ক্যান্সারের মতো হরমোন সংবেদনশীল রোগ আছে, তাদের এটি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। রক্তচাপের ওষুধ। যদি আপনি রক্তচাপ কমানোর ওষুধ খান, তবে তিসি খাওয়ার সময় আপনার রক্তচাপের মাত্রা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করুন, কারণ রক্তচাপ অতিরিক্ত কমে যেতে পারে। দীর্ঘমেয়াদী সফলতার মূল মন্ত্র, সুস্থতা আপনার হাতে। বিজ্ঞান বলছে, প্রতিদিন এক চামচ গুণতিসি বীজ খেলে দীর্ঘমেয়াদী রোগ প্রতিরোধ করা যায় এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি হয়। এই সাত দিনের তিসি বীজ নিয়ম আপনার স্বাস্থ্যকর যাত্রার শুরু মাত্র। এই সাধারণ অভ্যাসটিকে আপনার দৈনিক রুটিনের একটি স্থায়ী অংশ করে তুলুন। যদি এই ভিডিওটি আপনার কাছে সহায়ক মনে হয়, তাহলে কমেন্টে দয়া করে ইয়েস লিখুন। এটি আমাদের এমন আরও তথ্যভিত্তিক কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করবে। ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এবং আপনার স্বাস্থ্যোজ্জ্বল জীবন কামনা করি।